কি?
এসি অন আছে তাও বলো।
বলছি বদ্রীদাস টেম্পল স্ট্রিট, এটা কি পরেশনাথ মন্দিরের কাছাকাছি?
তো হ্যালো সবাইকে,
আইডিয়া আছে কিছু?
বিকেলবেলা আমরা
ওই এলাকায়।
ওই এলাকায় তো, হ্যাঁ, কারণ ওই এলাকাতেই বদ্রীদাস শুনেছি আমি কাছে, ওখানে তো যেতে হবে, সেই জন্য জিজ্ঞেস
সপরিবারে বিকেলবেলা বেরিয়েছি মানিকতলা। এবার বলো মন্দিরটার নাম কি গো?
পরেশনাথ মন্দির।
করছি।
পরেশনাথ মন্দির মানিকতলায়। তো সেখানে চারজনে মিলে যাচ্ছি, মামুনি, আমি, বাবিন, বাপি আর কাকু। কাকু নিয়ে যাচ্ছে আমাদেরকে। চারজনে পাঁচজনে মিলে আর কি ওই পর্যন্ত যাবো। তো যাই হোক, পরেশনাথ মন্দিরে যাচ্ছি। এখন আছি হচ্ছে লেক টাউনে। বেরোতে না বেরোতে একটা অনাসৃষ্টি কাণ্ড হয়ে গেল। বাড়ির সামনে থেকে তো ওলা করে নিয়েছিলাম,
পরেশনাথ মন্দির হচ্ছে জৈন তীর্থস্থান।
হ্যাঁ,
কিছুটা এসছি, 2-3 মিনিটের রোড এসছি। এখন আমার ফোনে একটা ভিডিও নিচ্ছি ওর ফোন থেকে, পরে আমার ফোনটা বের করছি যে ভিডিওটা এসছে কিনা দেখবো। এখন দেখি ফোন নেই। তো কী করবো, আর সবসময় তো চার চাকা ঘোরানোও যায় না, ঘোরাতে ঘোরাতে অনেক টাইম, আবার ব্যাক করতে করতে, এই জন্য আর কি দুজনে একটা অটো নিয়ে টোটো নিয়ে বাড়ির সামনে গিয়ে আমি বসেছিলাম নিচে, ও আবার ফোনটা ঘর থেকে নিয়ে এলো। একদম কোথায় রাখা ছিল বলো?
একদম বিছানার উপর।
একদম বিছানার উপরে রেখি। জীবনে কোনোদিন এই ভুল হয় না, আজ পর্যন্ত বেরিয়েছি কখনো ফোন রেখে যাই না, অন্য কিছু রাখলেও ফোনটা রাখি না, সবার আগে নেই। তো ফোনটা আর কি বিছানার উপরে রাখা ছিল, ও গিয়ে নিয়ে এলো। তারপরে সেই টোটো করে আর কি আবার চলে এলাম। তো এখন আর কি অবশেষে এসেছি। তো বেরোনোর সময় আর কি যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। ফোন ছাড়া কি আর চলাচল করা যায়? কত SMS call, তারপরে হচ্ছে ভিডিও, সব কিছুর জন্য প্রয়োজন। 200 টাকা কম নিয়ে যাওয়া যাবে, কিন্তু ফোন ছাড়া বেরোনো যাবে না। আর ফোনের মধ্যে অনেক আইডি প্রুফ নানান কিছু থাকে, ফোনই এখন আমাদের সব। তো যাই হোক, এবার আমরা যাব হচ্ছে মানিকতলা পরেশনাথ মন্দিরে। তো চলো যাই। তো চলে এলাম 15 থেকে 20 মিনিটের মধ্যে ওলাতে।
মাছগুলো দেখো,
তো এত মানে এখানে আর কি বলবো, এত কাছে আর এত সুন্দর জায়গা। চলো ভিতরে যাই।
মাছগুলো দেখো তুমি।
হ্যাঁ মাছ, ওই তো মাছ পুকুরে। এটা হচ্ছে একটা জৈন মন্দির।
মন্দিরের ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই।
হ্যাঁ,
না, ভেতরে অ্যালাউ নেই, ওই সিঁড়ি পর্যন্ত আছে, সিঁড়ি দিয়ে উঠছি সেগুলো।
এটা হচ্ছে একটা জৈন মন্দির। তো এখানে এলাম মানিকতলায়, খুবই কাছে আমাদের বাড়ি থেকে। ওলা করে তো 15 থেকে 20 মিনিট লাগলো, মানে চার চাকায় বা প্রাইভেট কারে। তো এবার চলো ভেতরে যাই। ভেতরে জায়গাটা অনেক সুন্দর, অনেক লোক আসে ওইদিকে, প্রচুর লোক এসছে। বিকেলবেলা বসে থাকার জন্য পারফেক্ট জায়গা। আর কি সুন্দর পুরোটাই আর কি শ্বেত কালারের সাদা। হাই মিস্টার দে, হাই হাই, কেমন লাগছে?
হ্যালো, খুবই ভালো।
ভালো লাগছে? চলো, কেমন লাগছে এসে?
এত বাড়ির কাছে জানতাম না এতদিন। খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আর আমরা সবাই আজকে মোটামুটি সাদা সাদা পরেছি, সাদা পিঙ্ক। এই তো মামুনি, এই তো বাপি। কেমন লাগছে বাপি?
হ্যালো,
বাপি এই প্রথম আজকে ভিডিওতে হালকা এলো। যাই হোক, এই তো বাবিন, এখন মামুনি একটু ফটোশ্যুট করবে।
আর হ্যাঁ, আমার জামাটা কেমন লাগছে? আজকেই কিনে আজকেই পরে এলাম, একদম ঠিকঠাক ফিটিং হয়েছে, হালকা পিঙ্ক কালারের। আর আমরা আজকে একটু ম্যাচিং ম্যাচিং পরেছি প্রায়। এই তো মন্দিরের ভেতরটা এখন জানি না ফোন অ্যালাউ কিনা, তবে যত দূর তোমাদের সাথে শেয়ার করা যায় করব।
সিঁড়িতে ফটো তুলবেন না।
তুমি দাঁড়াও দাঁড়াও। তো ভেতরে মনে হয় আর অ্যালাউ না, এখান থেকে আর কি দূর থেকে মন্দিরটা দেখাই। বিগ্রহটা ভেতরেই আছে।
হলো, ভেতরেরটা ছবি দেখাতে পারলাম না যেহেতু ফোন অ্যালাউ নেই।
হ্যাঁ, ভেতরের কিছু দেখাতে পারলাম না তোমাদের সাথে শেয়ার। জুতোটা এই পাশে। ভেতরের কোনো বিগ্রহের ফটো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো তবে যতটুকু যা পারি ততটুকুই শেয়ার করব।
দাঁড়িয়ে তোলা যাবে।
তো ভেতর থেকে ঘুরে আসলাম। তো এবার আশেপাশে আরও অনেক মন্দির আছে, জানি না সেখানে যাওয়া হবে কি না, তো গেলে সেই ভিডিওটা তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে ব্লগে দেবো। আর ভেতরটা অনেক সুন্দর, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। অনেক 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 সুন্দর, পুরোটা কাচে সাজানো, অনেক সুন্দর।